বাংলাদেশের অর্থনীতির চাকা যাদের পরিশ্রমে চলে, সেই নিম্নবিত্ত শ্রমজীবী মানুষরা আজও তাদের শ্রমের যথাযথ মূল্য পাচ্ছে না। নির্মাণ শ্রমিক, গার্মেন্টস কর্মী, দিনমজুর, রিকশাচালক এবং গৃহকর্মীদের মতো শ্রমজীবী শ্রেণীর মানুষরা দৈনন্দিন জীবনযাত্রার ব্যয় নির্বাহ করতেই হিমশিম খাচ্ছেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লেও তাদের পারিশ্রমিক বাড়ছে না সেই অনুপাতে। বিশেষজ্ঞদের মতে, শ্রমের সঠিক মূল্য নির্ধারণ না হলে সমাজে আয় বৈষম্য বেড়ে যাবে এবং এর ফলে হতে পারে সামাজিক অস্থিরতা। তারা বলছেন, রাষ্ট্রীয় পর্যায়ে সুষ্ঠু নীতিমালা এবং কার্যকর মনিটরিং না থাকায় এই সমস্যা দীর্ঘস্থায়ী রূপ নিচ্ছে। একজন নির্মাণ শ্রমিক সোহেল মিয়া জানান, সকাল থেকে সন্ধ্যা অবধি খেটে দিনে ৫০০ থেকে ৬০০ টাকা পান। কিন্তু চাল, ডাল, তেল সবকিছুর দাম এত বেড়েছে যে এই টাকা দিয়ে সংসার চালানো কঠিন হয়ে যাচ্ছে। গার্মেন্টস কাজ করা এক নারী শ্রমিক বলেন, বেতন বাড়লেও তা বাজারের দামের সঙ্গে তাল মেলাতে পারে না। আমাদের ছুটি নেই, সঠিকভাবে চিকিৎসা সুবিধাও নেই। বাংলাদেশ ইনস্টিটিউট অব লেবার স্টাডিজের এক প্রতিবেদনে দেখা যায়, অধিকাংশ শ্রমজীবী মানুষ ন্যূনতম মজুরি পায় না। এমনকি যারা পায় তারাও তা সময়মতো পান না। কাজের পরিবেশও অনেক ক্ষেত্রেই অমানবিক। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি বদলাতে হলে প্রথমত শ্রমজীবী মানুষের জন্য ন্যায্য মজুরি নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, অপ্রাতিষ্ঠানিক খাতে কর্মকর্তাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিয়ে তাদের সুরক্ষার আওতায় আনতে হবে। তৃতীয়ত, শ্রম আইন কঠোরভাবে বাস্তবায়ন এবং শ্রম অধিকার রক্ষায় সরকারি সংস্থাগুলোর কার্যকরী পদক্ষেপ প্রয়োজন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের মোট কর্মসংস্থানের প্রায় ৮৫% অপ্রাতিষ্ঠানিক খাতে, অর্থাৎ তারা কোনো ধরনের স্থায়ী নিয়োগপত্র এবং শ্রমিক স্বীকৃতি পান না। ফলে তারা শ্রম আইন অনুযায়ী কোনো সুবিধাও ভোগ করতে পারবেন না। বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক শ্রম সংস্থা একাধিকবার বাংলাদেশকে শ্রমিকদের অধিকার ও সুরক্ষা বৃদ্ধির জন্য আহ্বান জানিয়েছে, তবে বাস্তবে তার বাস্তবায়ন এখনও প্রশ্নবিদ্ধ। অর্থনীতিবিদদের মতে, উৎপাদনশীলতা বাড়ানোর জন্য শ্রমিকদের যথাযথ মর্যাদা দেয়া এবং শ্রমের মূল্যায়ন অত্যাবশ্যক। তা না হলে সামাজিক ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়বে। শ্রমজীবী মানুষের মুখে হাসি ফোটাতে হলে কেবল নীতিগত ঘোষণা নয়, প্রয়োজন কার্যকর উদ্যোগ এবং আন্তরিকতা। তাহলে শুধু শ্রমিকের জীবনমানই উন্নত হবে না, জাতীয় অর্থনীতিও লাভবান হবে।